আমার ফোনটা যদি আমি খুলি আপনাকে দেখাই এখানে তিরি তিন হাজার চার হাজার করে মেসেজ আসে আমি সব তো দেখার সময় পাই না যে কটে স্ক্রল করার সময় পাই ম্যাক্সিমাম সমস্যা ভাই হস্ত অভ্যস্ত হয়ে পড়েছি ছাড়তে পারি না কি করব। ভাই বিয়ে করতে চাই সামর্থ্য নাই কি করব ভাই আমার স্বামীর সাথে বনি মনে হয় না কি করব প্রবলেমস আর প্রবলেমস যুব সমাজ আল্লাহর পথে জীবন উৎসর্গ করছে না আমরা এখন ব্যস্ত আছি দুনিয়ার পিছনে স্ট্যাটাস বাড়ি গাড়ি সম্পত্তি মেয়ে নারী নেশা মদ এগুলো প্রিয় ভাই এই যৌবনকালে কালে যে আপনি মারা যাবেন না কোনো গ্যারান্টি নাই আমাদের বয়সী বহু ছেলে কবরে চলে গেছে আজকের লেকচার শোনার পর অ্যাটলিস্ট কবা করে ফিরে আসেন আপনার গার্লফ্রেন্ডের সাথে সম্পর্ক ত্যাগ করেন সম্পর্ক ছাড়ার সময় ফোন দিয়ে বলেন না যে আর কথা বলবো না তোমার সাথে আজকেই শেষ এখনই কেটে ফেলেন যদি আজকে বলতে চান যে আর কথা হবে না লেকচার শুনে আসছি ক করব করবো তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই তাহলে এই সম্পর্ক আর শেষ হবে না চলতেই থাকবে একদম ডিলেট করে ফেলেন পড়াশোনা করেন পাচক্য নামাজ পড়েন আল্লাহ রাস্তায় সময় দেন হালাল একটা রিসিগের সোর্স খোঁজার চেষ্টা করেন ফিজিক্যাল সোর্স হয়ে গেলেই আপনি বিয়ে করে ফেলেন বিয়ে করে ফেলেন প্রাপ্তবয়স্ক হয়েছেন বিয়ে করে ফেলেন আর পিতা মাতাদের প্রতি রিকোয়েস্ট থাকবে বিয়েটাকে সহজ করে দেয় আপনার সন্তানদেরকে জেনা থেকে বাঁচান চোখের পাপ থেকে বাঁচান মনের পাপ থেকে বাঁচান আমার ফোনটা যদি আমি খুলি আপনাকে দেখাই এখানে তিরি তিন হাজার চার হাজার করে মেসেজ আসে আমি তো দেখার সময় পাই না যে কয়টা স্ট্রগল করার সময় পাই ম্যাক্সিমাম সমস্যা ভাই হস্তমৈথুন অভ্যস্ত হয়ে পড়েছি ছাড়তে পারি না কি করব ভাই বিয়ে করতে চাই সামর্থ্য না কি করবো ভাই আমার স্বামীর সাথে মনি মনে হয় না কি করবো প্রবলেমস আর প্রবলেমস বেশিরভাগ নৈতিকতা সম্পৃক্ত নৈতিকতার সাথে সম্পৃক্ত যখন আপনি দিনের কাজে ব্যস্ত থাকবেন দুনিয়ার বিষয়গুলো আপনার কাছে তুচ্ছ মনে হবে তখন দেখবেন এইসব সমস্যা আপনার সাথে নাই আপনি দিব্যি নামাজ পড়ছেন রোজা রাখছেন কোরান্তের রাত করছেন দাবাতি কাজ করছেন আপনি ভালো থাকবেন একটা রিজিকের সোর্স বের করার চেষ্টা করেন একটা মেয়েকে বিয়ে করে ফেলেন এই জায়গায় অস্থির হয়ে সিদ্ধান্ত নেবেন না একদিন বলেছি এক লেকচারে আবার বলছি বোরখাওয়ালা মেয়ে দেখলি পাগল হয়ে যায় না ঠিক তো বলছেন সব বোরখার পিছনে প্রকৃত দিনদারিতা কিন্তু থাকে না প্রথম কথা হচ্ছে আপনাকে আল্লাহর কাছে চাইতে হবে এই দোয়াটা করতে হবে রব্বানা হাব লানা মিন আযওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়া জাআলনা লিল মুত্তাকিনা ইমামা এই দোয়াটা করতে থাকতে হবে আল্লাহ পাক দেখবেন ইনশাআল্লাহ একজন নেককার স্ত্রী আপনাকে দান করেছেন ইনশাআল্লাহ টিপস নিজে নিজের চরিত্রকে ভালো রাখেন আল্লাহ পাক আপনাকে উত্তম চরিত্রের মেয়ে দিবেন ইনশাআল্লাহ নিজের চরিত্রকে ভালো রাখবেন না আশা করতে যায় না যে একজন একজন কুমারী পুণ্যবতী স্ত্রী আপনার ঘরে চলে আসবে এটা আশা করতে চায় না আল্লাহ পাক কিন্তু ন্যায় বিচার করেন এক কিসা